সামনে আছে তো আজকে বাবুর প্রথম রোজা বেশি করে ফ্রুটস আনবে কিন্তু ওকে রাখি কষ্ট হচ্ছে বাবা না না মানে আমি কি বুঝি না মুখটা শুকিয়ে এতটুকু হয়ে গেছে আজ কি খাবে বলো পিৎজা খাবে এই রিক্সা রাখেন রাখেন বিফালি ম্যাটটা ফিস কাবাব চারটা আচ্ছা এখান থেকে লেগরোস চারটা দিবেন আচ্ছা মা না খেয়ে থাকলে কি রোজা হয় না বাবা রোজার সময় সংযম করতে হয় পণ্যের কষ্ট বুঝতে হয় আর মানুষের সাথে ভালো ব্যবহার করতে হয় আরে এত আস্তে চালায় তো ইফতার রাস্তায় করতে হবে জোরে চালান রোজা রয়েছে রিক্সা চালাইছি তো শরীরে অল্পই না আঙ্কেল আম্মা আপনাকে এগুলো দিতে বলেছে এই রমজানে সংযম ও সহমর্মিতা ছড়িয়ে পড়ুক আমাদের সবার মাঝে